আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ডিজাইন নিয়ে। আজকের ডিজাইনটা হচ্ছে কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই এমপি পদপ্রার্থী হিসেবে বা আপনার প্রিয় এমপি মহোদয়কে নিয়ে প্রচারণামূলক একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি কীভাবে আপনি ডাউনলোড করবেন এবং কীভাবে এই ডিজাইনটি আপনার হাতে থাকা স্মার্টফোনে খুব সহজে কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিও জুড়ে আমি আছি মুনাইম আহমদ আফিফ, আপনারা দেখছেন Sk Afif Tech YouTube channel. তো আজকের এই ডিজাইনটি ডাউনলোড করতে হলে আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এই ডিজাইনের PLP ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি 4 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর উপরে থ্রি লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন .plp file এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর .plp এটাতে ট্যাপ করুন। এই যে আজকের কাঙ্ক্ষিত PLP file এটা ট্যাপ করবেন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, অপেক্ষা করুন। এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য লেয়ার বাটন ট্যাপ করবেন। এখানে আপনি যেটা কাস্টমাইজ করবেন সেটা আনলক করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য বোঝার সুবিধাতে এখানে যে সৌজন্য যে ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। তো সৌজন্য ছবিটার উপরে ট্যাপ করে নিচে ডিলিট বাটনে ট্যাপ করবেন। এখন নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস আইকনে ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ট্যাপ করুন এবং আপনার ফাইল থেকে কাঙ্ক্ষিত ছবিটা নিয়ে আসবেন। এখানে আসার পর আপনার যতটুকু অংশ রাখার প্রয়োজন অতটুকু রাখবেন, বাকিটুকু ক্রপ করে ছোটো বড় করে নেবেন। তারপর ঠিক চিহ্নতে ক্লিক করবেন। এখন এই ডিজাইনটা প্রত্যেকটা লেয়ারের উপরে চলে আসছে বা নামের উপরে চলে আসছে, এটা নিচে নিয়ে নেবেন। নিচে নেওয়ার জন্য লেয়ার বাটন ট্যাপ করে ছবিটা ট্যাপ করে ধরে রেখে আপনি একবার নিচে নিয়ে নেবেন। তো একটু নাড়াচাড়া করে দেখে নেবেন, আপনার যতটুকু রাখার প্রয়োজন সেই জায়গায় সঠিক মতো বসিয়ে দেবেন। কেন সৌজন্য যে নামটা আছে আমি নামটা পরিবর্তন করে দেখাই। নামটা পরিবর্তন করার জন্য আপনি নামের উপর ডাবল ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন বা যার নাম দিতে চান দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটন ট্যাপ করুন।
সব কিছু ঠিকঠাক থাকলে ফাইলটা সেভ করার পালা। তো সেভ করার জন্য উপরে সেভ বাটনে ট্যাপ করবেন, এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করবেন। তো এখন অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্য এরকম নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ফাইলটি সেভ করার জন্য সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করবেন। আপনি যদি এই ডিজাইনটা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে চান, তাহলে এখানে যে কাস্টম সাইজ দেওয়া আছে এটা রেখে আপনি সেভ টু গ্যালারিতে ট্যাপ করবেন। আর আপনি যদি এই ডিজাইনটা প্রিন্ট করতে চান, তাহলে জেপিজি জায়গায় ক্লিক করে পিএনজি দিয়ে সেভ টু গ্যালারি দিয়ে সেভ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কী ধরনের ডিজাইন চান সেটা জানাবেন। আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।